ঠিক আছে, আমি আর কখনো তোমার সাথে দেখা করবো না, তোমার সামনে আসবো না। হ্যাঁ, হয়তো আমার যখন ইচ্ছা করবে হয়তো তোমার সাথে আমি আর কথা বলতে পারবো না, আমি তোমাকে জড়ায় ধরতে পারবো না, এই তো, it's fine. তোমাকে ছাড়া মরে তো আর যাবো না, তাই না? তো একটা কথা বলি রুহি, আমি তোকে সত্যি ভালোবাসছি, আমি তোকে সত্যি ভালোবাসছি, পাগলের মতো ভালোবাসছি।
কেন জানি নিজেরে খুব আনলাকি মনে হইতেছে সবটা দিক থেকে। তোমার মধ্যে যদি আমার জন্য এতটুকু পরিমাণ রেসপেক্ট থাকতো।
তোমার আছে রেসপেক্ট আমার জন্য?
সবটা সবটা কথাই তুমি আমার সাথে তোমার কম্পেয়ার করবা।
আজকের পর থেকে আর কখনোই করব না, এটাই শেষ।
I love you, I love you.
Okay, আপনাকে ভালোবাসবো যদি আপনি আমাকে কেন ভালোবাসেন সেটার প্রপার একটা রিজন দেন, কেন আপনি ভালোবাসেন, তাহলে আমি আপনাকে ভালোবাসবো।
আমি আপনাকে ভালোবাসি কারণ, আমি ভালোবাসি কারণ
আপনি তো আসলে ভালোই বাসেন না। আপনার সাথে 2টা মিনিট কথা বলা মানে হচ্ছে আমার অনেক বড় লস।
পৃথিবীতে সবকিছুর কারণ থাকতে পারে, বুঝছেন? ভালোবাসার কোনো কারণ নাই। আমি শুধু জানি আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আর আমি যে চলে যাচ্ছি আমার অনেক কষ্ট হইতেছে, বুঝছেন? কিন্তু আমি চেষ্টা না, এই জন্য আমি এখানে চেষ্টার মতো আর কিছু বলবো না, আপনার সামনে আর আসবো না, আর বলবো না যে ভালোবাসি।
কত বড় স্টুপিড আমি, একটা মানুষকে চিনলাম না, জানলাম না, বুঝলাম না, ভালোবেসে ফেললাম। অনেক বড় একটা স্টুপিড আমি, বাট হ্যাঁ, ভালোবেসেছিলাম।